হ্যাঁ, কাকি এখন পেট সাফাই আছে। সকালবেলা চা খেতে চলে এসেছি। আজকে নতুন দোকানের উদ্বোধন করলাম চা খাওয়া, নতুন দোকান। হ্যাঁ
এই জুতো পরেই আসবো।
হ্যাঁ, জুতো পরি। চলো সকালবেলা চাটা খেয়ে নিই।
বৃষ্টি ফিষ্টি হয়।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, বেল আইকনটা প্রেস করে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। তো সকালে চাটা খেয়ে হেঁটে এসে বসে গেছি, বসে গেছি না মানে ঘর ঝাড় দিচ্ছি। সকালবেলা আমার ব্রেকফাস্ট কমপ্লিট। আজকে আজকে সকাল সকালই করে নিয়েছি পৌনে নটার মধ্যে। আর বড়মশাই শুয়ে রয়েছে, ও তো এখনও ওঠেনি। ও যখন উঠবে তখনই ওকে রুটি করে দেবো, গরমা গরম রুটি খেয়ে নেবে ও তরকারি দিয়ে। আর হচ্ছে গিয়ে শান চলে গেছে পড়তে, খেয়ে ওই সাথে সাথে আমিও খেয়ে নিয়েছি। মাছ এনেছে হচ্ছে গিয়ে বাবা গিট বাঁধা ট্যাংরা মাছ, আর বললো রুই না কাতলা। ঢেলে নি আগে, তারপর দেখাচ্ছি। এই যে এই ট্যাংরা, এই ট্যাংরাটা আমার খেতে খুব ভালো লাগে, এইটা আর এই যে কাতলা, বেশ সুন্দর কাতলাটা, দেখো রক্ত এখনও লেগে রয়েছে, টাটকা একদম কাতলা। তো এটা দুটোই রান্না করব, অল্প অল্প করে দুটোই রান্না করব। মাছ আমার সব ভাজা হয়ে গেছে, এদিকে ট্যাংরা মাছ এদিকে কাতলা মাছ সব ভাজা হয়ে গেছে। আর কি বলতো, এই ট্যাংরা মাছটা প্রচুর ফুটেছে, দেখো তেল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। যেহেতু আঁশ ছাড়া মাছ সেজন্য তো ফোটে, তো গায়েও লেগেছে আমার। তো চলো এবারে ঝোলটা করব। বড়ি আর বেগুন দিয়ে হবে ট্যাংরা মাছ। তো বড়ি দিয়ে দিয়েছি। বড়িগুলো না ভালো না সেরকম, আগের বার যে বড়িগুলো এনেছিলাম সেইগুলো বেশ ভালো, আর এগুলো কেমন শক্ত শক্ত, ঝোলের মধ্যে দিলেও সেই গোল গলছে না, একদম শক্ত শক্ত হয়ে রয়েছে। তো এই দিয়ে আর বেগুন দিয়ে করব তোমার ট্যাংরা মাছ, বাপ্পা দাসের হুকুম, তো সেটা করি। বড়িগুলো হয়ে গেছে অলরেডি ভাজা। বেগুনে দিয়েছি আদা জিরে আর লঙ্কা বাটা, এই মশলাটা দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো, ঠান্ডা জলই দেবো, গরম জল দেবো না। কিনলাম ছটা, তো ওইটা হচ্ছে গিয়ে এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে রাখবো।
কলমানি কাম।
বোতলগুলো ধুয়ে নিচ্ছি, কারণ কি বলতো, এই বোতলগুলো কালী পুজোর সময় ইউজ করব। জলের বোতল বড় বড় আছে, মানে দু লিটারের এক লিটারের বোতল আছে, কিন্তু এরকম বোতল নেই, বুঝলে তো? তার জন্য সেট ধরে কিনেছি। আর বিশেষ করে কালী পুজোয় লাগে, আর সব এদিক ওদিক চলে যায়, হারিয়ে টারিয়ে যায়, সব এও নিয়ে যায়, জল খেয়ে আর ফেরত দেয় না। তো রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়েছে, আর এইদিকে হয়েছে কাতলা মাছ দিয়ে ফুলকপি আর টমেটো দিয়ে তরকারি। আর এই দুটো আলাদা আলাদা তুলে রেখেছি, আলাদা আলাদা বাটিতে ওকে দেবো জন্য। দুটো এই যে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ বেগুন আর বড়ি দিয়ে করেছি। আর এখানেও কাতলা মাছের ঝোলটা আলাদা করে তুলে রেখেছি, ওকে দেবো। দু পিস কাতলা মাছ আর ওখানে দু পিস ট্যাংরা মাছ, এগুলো দুপুরে ও যখন খেতে বসবে তখন দেবো ওকে। এই যে সব পরিষ্কার হয়ে গেছে, এইদিকে আজকে কমপ্লিট, আর এইদিকে পরিষ্কার, কিন্তু পাতায় পুরো ভরে গেছে উঠোন, দেখছো? মেহগনি গাছটা কেটেই দিতে হবে এবারে মনে হচ্ছে, এত পাতা পরিষ্কার করা সম্ভব সম্ভব না। এখন বেজে গেছে দুপুর আড়াইটে, এখন যাচ্ছি মনাদের বাড়ি। আজকে আমাদের ছোটোখাটো গরীবের পিকনিক আছে, বুঝলে তো, ডিম ভাত। তো যাবো ওখানে। আর শানকে বলেছি যদি রান্না বান্না কমপ্লিট হয়ে যায় তারপরে তুই যাস, ফোন করে দেবো, তো ও যাবে। আর কি বলতো, আমি ওই যে বাপ্পার জন্য রান্না করলাম, ওই জন্য আমার দেরি হয়ে গেল। ওরা যেতে বলেছিল, তো আমার হলো না যাওয়া। তো এখন যাচ্ছি, পুজো টুজো কমপ্লিট করে, আজকে বৃহস্পতিবার, পুজো টুজোরও দেওয়ার ব্যাপার ছিল, তো এখন যাচ্ছি আমি। ও বাবা, তাই না, অনেকদিন পর বাবাটাকে দেখলাম, কতদিন ঘুরতে গেছিল পিসির বাড়ি। হ্যাঁ বলো একটু কিছু কথা, এক চোখ দেখাচ্ছে রে, সব বন্ধুরা আমার বলবে ছেলেটা এক চোখ দেখালো, আমার দিনটা ভালো যাবে না।
বলো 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 জেম্মারে বলো তুমি কেমন আছো বলো।
লজ্জা পাচ্ছে, হ্যাঁ লজ্জাবতী লাজুক।
লাস্টে এসে খালি এবার সাপ্লাই দেবো।
পকোড়া খেয়ে ভাবছে। আমি এসে দেখি পিকনিক শেষ, শেষের পথে, এই যে পকোড়া খালি আর নেই আমার জন্য, সব খালি হয়ে গেছে। আর যে বাচ্চারা সব বসে গেছে খেতে, আর যে মনা ঝাড় দিচ্ছে। আমি বাতিল, আমি সব সবার লাস্টে এসেছি পাত কুড়াতে, এখনো কিচ্ছু হয়নি, সবে ডিমের ঝোল উড়োনে। আর আমি পকোড়া আনতে যাচ্ছি, পকোড়া যে নিচে মনাদের গ্যাসে ভাজছে। তো ছোটোখাটো পিকনিক, বেশ মজা, মানে সবে তো আসলাম। তো চলো এখন রাখি, পকোড়া নিয়ে।
মানে জলটা বাদিকে রাখবো বা
আমাকে কেউ মিস করে?
ডিম করে কখন খেয়ে ফেলবো।
পকোড়া ভাজছে। না না ঝোল লাগবে, আলু আছে না,
না না, আলু কেটে যাবে না।
ডিমের ঝোল হয়েছে, ডাল আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে।
আরে ও খেয়েছে বাবা।
আর চাটনি পাঁপড় মিষ্টি আছে নাকি কাকি?
চাটনি তো, চাটনি দেখাও।
চাটনি খোলো দেখি।
এমনি চাটনি দিও কিন্তু।
চাটনি তো দেখে সেই মনে হচ্ছে।
এবার ডিমের ঝোল চলো দিয়ে দিই।
এটা ডাল, ওটা কিসের চাটনি? ওটা পেঁপের? ও সেই সেই।
এই তো দেবো।
পকোড়া খেলাম এসে দুটো বাঁধাকপির পকোড়া, হেভি হয়েছে, সেই হয়েছে।
হবে না, হবে না।
গরম পকোড়া বেশ ভালো লাগছে, খিদে মুখে গরম গরম ভালো লাগছে।
অর্পণ খাবে না আমার। এ দেখ না একটু।
কি খাবে চাটনি? হাই গাইস, পর্ণা এসে গেছে বরকে রেখে, বর বাতিলের খাতা। এ সেইবার ইসেতে গেলে পৌষকালী পুজোয়। এখানে হচ্ছে বক্স ফিটিংস করছে প্রভাকর, ঠিক আছে। এখন পিকনিক শেষের পথে, এখন গান চালাবে নাকি? হ্যাঁ, এ কে নাচ করবে? তোর আর মা আর তোর বাবা নাচ করবে মনে হচ্ছে পিকনিক শেষের পথে। মনাদের ছাদ বাগানে কত সুন্দর গাছ হয়েছে দেখো, ফুল গাছ, কি সুন্দর ফুলের গাছ হয়েছে। গরীবের পিকনিক বেশ ভালোই মজা করে কাটালাম, বুঝলে তো বন্ধুরা। আর কি বলতো, সামান্য আয়োজনে বেশ কিন্তু ভালো লাগে খেতে। বাড়িতে তো আমরা সবসময় সব কিছুই খেয়ে থাকি, মাছ মাংস এখন কোনো ব্যাপার না, সবাই সব বাড়িতেই খেয়ে থাকে। আর সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, সে যেমন তেমনই হোক রান্না, তবুও ভালো লাগে। একঘেয়েমি রান্নার থেকে লোকের হাতে রান্না খেতে বেশ দারুণ লাগে। তো এই দেখো আমরা খেতে বসে গেছি, আর পরিবেশন করছে সবাই মিলে। আমি খেয়ে এসেছি পিকনিক, আর ইনি খাচ্ছে বাড়িতে ভাত মাছের ঝোল দিয়ে। আর এখন কটা বাজে? পৌনে পাঁচটায় ভাত খাচ্ছে, ভগবান। আজকে সব বাইরে সব পয় পরিষ্কার করলো না, ওর জন্য দেরি হয়ে গেছে। আর তো বেশি দিন নেই পুজোর, আর মাত্র তিন চার দিন বাকি, সামনের মঙ্গলবার। সাধারণত সন্ধ্যাবেলায় দুধ চা খায় না, তো আজকে কি মন হলো, বললো কি আমাকে যে দুধ চা করো, তাই আমি দুধ চা খাচ্ছি। আমি আরও আর ও চিনি ছাড়াই আবার দেখছি এইবার এসে চিনি ছাড়া চা খাচ্ছে। মানে এক একবার এক একটা মানে রূপ ধারণ করে, বুঝলে তো। এইবারে দেখছি চিনি চিনি ছাড়া চা খাচ্ছে, দুধ চা। অন্যবার কিন্তু গ্রিন টি খায়, তো এইবারে দুধ চাটা খাচ্ছে। তো ওয়েব সিরিজ দেখছি একটা, দু তিন দিন ধরে ওয়েব সিরিজটা দেখছি, পাতাল লোক। তো বেশ ভালো লাগছিলো ওয়েব সিরিজটা দেখে।
না আট,
তার মধ্যে আবার দিদি বাড়ি গেলে খেলি,
ও তো তিরিশ মিনিটের মতো
হ্যাঁ আটটা পনেরোয় পড়তে বসেছে, তারপরে আবার দিদির বাড়ি
দিদি বাড়ি কি খেলি?
পড়িয়ে দেবে।
আটটা নটা সতেরোয় গেছে, এসছে দশটায়।
ও তো আমি দেখলাম এই মাত্র গুদু গুদু করতে করতে আসছে।
হ্যাঁ দেখো কতক্ষণ পরে একবার দাঁড়াচ্ছে একবার বসছে,
তুমি তাহলে তুমি তাহলে এখানে শুয়ো।
না, আমি তুই যখন পড়বে আমি টিভি দেখবো।
আবার বলছে মোবাইল মোবাইল নিয়ে পড়বে রাত্রিবেলায়।
তো ওখানে থাকবে না পঞ্চায়েত। আরে না, আবার ইয়ে লাগবে, অঙ্ক করবো, তাহলে তুমি এখানে থাকো, এখানে পঞ্চায়েত দেখো
হ্যাঁ এখানে নাকি পঞ্চায়েত দেখবে।
টিভি মোবাইলে।
আমি বসে আছি।
নাটক। আর একজন ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে নাক ডাকছে, আর আমি এখন শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.